হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। আগা নায়ের বৈঠার সাথে মারবে তোমরা টান, ঝড় তুফান আসিলে কিন্তু নৌকা যাবে চলি রে। হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতেতে পরিয়াছে রেশমি কাচের চুড়ি, খোপাতে বাবলা গাছের ফুল, কানে দুলিতেছে ঝুমকা নামের দুল। আরে আজকে মোরা বাইসাল বাইছি মনেরই মতো, হাই হাই মনেরই মতো।